দেবকুল প্রথা। কুষাণ শাসন ব্যবস্থার সঙ্গে জড়িত একটি অন্যতম প্রথা ছিল দেবকুল প্রথা। এখন প্রশ্ন আসে, দেবকুল কি? না, দেবকুল হলো একটি মন্দিরের মতনই স্থান, যেখানে মন্দির তৈরি করে দেবতার মূর্তি রাখা হতো। এর বিশেষত্ব ছিল এই যে এই মন্দিরে শুধু যে দেবতার মূর্তি রাখা হতো তা না, দেবতার মূর্তির পাশাপাশি কুষাণ সম্রাটদের মূর্তিও রাখা হতো। অর্থাৎ কুষাণ সম্রাটরা যে দেবতাদের মতোই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, এইটা তুলে ধরাই ছিল এই দেবকুল নির্মাণের প্রধান উদ্দেশ্য। এই যে প্রথাটা, কুষাণদের এই প্রথাটিকেই বলা হতো দেবকুল প্রথা। অর্থাৎ দেবকুল কি না, দেবকুল হলো একটি মন্দিরের মতো জায়গা যেখানে দেবতার মূর্তির পাশাপাশি কুষাণ সম্রাটদের মূর্তিও রাখা হতো। এটাকেই বলা হতো দেবকুল। এটার উদ্দেশ্যটাই ছিল যে কুষাণ সম্রাটরা যে দেবতার মতোই শক্তিধর, সেটি তুলে ধরা। আশা করি তোমরা বুঝতে পেরেছ।